রাজ্য সরকারকে কারোর পরামর্শের কোনো প্রয়োজন নেই। শনিবার মোহনপুরে এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে বিরোধীদের উদ্দেশ্য কড়া বার্তা দিয়ে সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। নবনির্মিত দ্বিতল ভবনের শুভ উদ্বোধন করে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, যিনি দেশ চালাচ্ছেন তার পরামর্শে রাজ্য সরকার কাজ করে চলেছে। রাজ্যের উন্নয়নের প্রশ্নে সরকার সম্পূর্ণভাবে আত্মবিশ্বাসী। নতুন স্কুল ভবনের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে মোহনপুর। শিক্ষার্থীদের উন্নত পরিকাঠামো দেওয়াই রাজ্য সরকারের প্রধান লক্ষ্য, এ কথাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এলাকার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের পরিসংখ্যান তুলে ধরেন। এই অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেন। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন ডক্টর মানিক সাহা।
চেষ্টা করছি, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে সবার ডেভেলপমেন্ট প্রয়োজন, বিশেষ করে জনজাতি গোষ্ঠীর ডেভেলপমেন্ট উনি বারবার বলছেন, আমরাও বলছি যে প্রায় সারা ভারতবর্ষের মধ্যে প্রায় 700 জনজাতি গোষ্ঠী আছে। এর মধ্যে ত্রিপুরাতে 19টি মেইন যে জনজাতি গোষ্ঠী, আরও প্রায় 40 প্লাস জনজাতি গোষ্ঠী সাবট্রাইবস আছে। এবং এদের অনেকে ছোট ছোট গ্রুপে চলে আসে, অনেকে এক্সটিংক্ট হয়ে যাওয়ার উপক্রম। খালি আমরা যদি এখানে বলি যে আমরা দেববর্মা, আমাদের খালি আমরা থাকলেই চলবে, যদি রিয়াংরা বলে আমরাই থাকলে চলবে, চাকমারা যদি বলে আমরাই থাকলে চলবে, সেখানে তো সেটা চলবে না। এই যে আমি যেটা বললাম যে 19টি জাতি জনজাতি গোষ্ঠী এবং অন্যান্য ছোট ছোট যে গ্রুপগুলো আছে তাদেরকে একসাথে রেখে এই যে জাতি জনজাতি এবং আমাদের যারা মণিপুরীরা আছেন, যারা মাইনরিটি আছেন, সবাইকে মিলে যে থানসার কথাটা মাননীয় মন্ত্রী বাহাদুর একটু আগে বলার চেষ্টা করেছেন, this is called thansa.
একদিকে শিক্ষা পরিকাঠামোর উন্নয়ন, অন্যদিকে রাজনৈতিক বার্তা। মোহনপুরের মঞ্চ থেকে দুদিকেই স্পষ্ট অবস্থান নিলেন মুখ্যমন্ত্রী।